প্রদেশটা ছিলেন নাকি কদিন আগে নাহিদ ইসলাম তিনি পার্টির আহ্বায়ক হয়েছেন তো এই পার্টি হবে হবে ঘোষণা হবে কবে হবে আজ হবে কাল হবে প্রথম সপ্তাহে হবে না দ্বিতীয় সপ্তাহে হবে এটা নিয়ে নানা কিছু হয়েছে এর মধ্যে এর মধ্যে পার্টি মানে আপনার যাত্রা শুরুর আগে নানা ধরনের তকম পেয়েছে নানা অ্যাডজেক্টিভ সঙ্গে প্রয়োগ করা হয়েছে অনেক কিছু হয়েছে আবার তারা নতুন কিছু করার কথাও বলছে তো প্রাথমিক ভাবে আপনাদের মূল্যায়নটা কি এই পার্টি হওয়া নিয়ে পার্টি গঠনের প্রক্রিয়া নিয়ে এবং পার্টি প্রথম যে তাদের সভাটা হলো সেই সভার যে তাদের বক্তব্য তার আপনাদের আপনার প্রতিক্রিয়াটা কি জানতে চাই ধন্যবাদ নতুন দল হয়েছে আমরা স্বাগত জানাই তবে এই নতুন দলটা তেমন কোন অবাক করা ঘটনা নয় কারণ একটা কথা যখন বারবার মানুষ শুনতে থাকে তখন আর মানুষ অবাক হয় না তখন মানুষ মনে করে এটাই স্বাভাবিক আহ পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই কথাটা খুব বেশি করে প্রচারিত হচ্ছিল যে একটা নতুন দল গড়ে উঠতে যাচ্ছে এবং তারা অনেক কিছু নতুন করবেন বলে ঘোষণা দিয়েছিলেন ফলে মানুষের মধ্যে এটা ধারণা ছিল যে একটা নতুন দল গঠিত হবে আর আমাদের একটা অতীত অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা হলো যখনই কোনো বড় আন্দোলন হয় বড় আন্দোলনের পরে যারা আন্দোলনের নেতৃত্বে থাকেন তাদের মধ্যে একটা প্রবণতা থাকে অথবা ইচ্ছা থাকে অথবা প্রতিজ্ঞা থাকে তিনটাই থাকে যে তারা নতুন কিছু করবেন পুরনো সমস্ত কিছুকে পরিত্যাগ করবেন পুরোনো দিয়ে কিছু হয়নি তারা যেহেতু সবকিছু করেছেন তারা সবকিছু ঢলে ঢেলে সাজাবেন যেমন ধরুন আমাদের সাতচল্লিশে যখন পাকিস্তান হল হওয়ার পরে পরে কিন্তু নতুন দল গড়ে ওঠার প্রক্রিয়া ছিল আমরা দেখেছি আবার একাত্তর সালে যখন দেশটা স্বাধীন হলো দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু নতুন দল গড়ে উঠেছিল তবে এই দুই দলের গড়ে ওঠার প্রক্রিয়ার সঙ্গে এবারে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে দল গড়ে উঠলো তার সঙ্গে একটা মাত্রাগত পার্থক্য আছে সাতচল্লিশের পরে যে দল গড়ে উঠেছিল তারা বিপক্ষে একাত্তরের পরে যে নতুন দল গড়ে উঠেছিল তারা কিন্তু বিপক্ষে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করবার জন্য আর এবারে দলটা কিন্তু স্নেহ ছায়া এবং ভবিষ্যতের বলবো সহযোগিতা পাবে এইরকম একটা ধারণা থেকেই গড়ে উঠেছে এবং আজকেও তারা যে জমায়েত করেছে সেই জমায়েতের পেছনে সরকারের ক্ষমতাসীন সরকারেরও নানা ধরনের সহযোগিতা ছিল বলে সবার কাছে স্পষ্ট হয়েছে ফলে নতুন দল হবে এটা স্বাভাবিক ছিল কিন্তু নতুন দল নতুন প্রত্যাশা তৈরি করবে এইটা নিয়ে এখনো আমাদের অপেক্ষা থাকতে হবে কারণ কথা শুধু শেষ তো নয় কাজটাই হচ্ছে শেষ পরিচয় কথার মধ্যেও অনেক বিতর্ক থাকে এটা ঠিক কিন্তু তারা যে কথাগুলো বলেছেন কথাগুলো শুধু বিতর্কের জন্য নয় কখনো কখনো তারা যে কথা মানে উপর স্থির থাকতে পারেননি তার আমরা এই প্রসঙ্গে আসবো এই প্রসঙ্গে আসবো আপনার আগের কথা থেকে আমি দুটো একটা বিষয় বলতে চাই আপনি দুটো উদাহরণ দিলেন সাতচল্লিশের উদাহরণ দিলেন একাত্তরের উদাহরণ দিলেন দিয়ে বললেন তখন যে নতুন দলগুলো হয়েছিল তারা সেটা ছিল

সাতচল্লিশে পরে যখন আওয়ামী মুসলিম লীগ গড়ে উঠল তা কিন্তু একটা ইতিবাচক প্রভাব ফেলেছিল সেই সময়ে কিংবা তার পরবর্তী যে ছাত্র সংগঠন গড়ে উঠেছিল তারা যে ইতিবাচক ফল সমাজে নিয়ে এসেছিল তার আমরা তিনটা জিনিস দেখেছিলাম প্রথমত ভাষা আন্দোলনে আমাদের একটা জাতির আত্মপরিচয়ের জায়গা তারা তৈরি করে দিয়েছিলেন দুই চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচনের মধ্য দিয়ে মুসলিম লীগকে তারা ধরাশয়ী করে দিয়ে এখানে একটা গণতান্ত্রিক রাজনীতির পথ রচনা করেছিলেন তিন নম্বর এই বাংলাদেশে একটা বিতর্ক তৈরি হয়েছিল যে ধর্মের ভিত্তিতে একটা দেশ কি হয় নাকি দেশ গড়ে ওঠে মানুষের সংস্কৃতি তার অর্থনীতি তার ভৌগোলিক সীমারেখা তার ভাষা এবং তার অতীতের দীর্ঘদিনের লড়াই সংগ্রহের মধ্যে আকুতির মধ্য দিয়ে ফলে এই প্রশ্নটা তারা ফয়সলা করেছিল একাত্তরের পরেও স্বাধীনতার পরে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল না সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার চাই যখন স্বাধীনতার পরে সেই জায়গায় ক্ষমতাসীনরা আর পা ফেলতে পারছিল না খেয়াল করে ১৬ একাত্তরের ষোলোই স্বাধীন হলো বাহাত্তর সালের জুলাই মাসের দিকে দল যে গড়ে উঠলো সেখানে তারা বলেছিল যুদ্ধের অপূর্ণ স্বপ্নকে তারা বাস্তবায়ন করবে এবং সেই দল একটা ফ্যাসিস্ট হয়ে ওঠার প্রক্রিয়াকে তারা চ্যালেঞ্জ করেছে পরবর্তীতে তারা কতটুকু তাদের ধারাবাহিকতা ধরে রাখতে পেরেছে এটা পরের বিষয় কিন্তু সেই দিন কিন্তু ওই দল ছাড়া ক্ষমতাসীনদের যে কর্তৃত্ব একচ্ছত্র আধিপত্য সেটাকে চ্যালেঞ্জ করার মতো যুবশক্তির যে নৈতিক শক্তিটাকে উর্ধে তুলে ধরার মতো আর কেউ ছিল না ফলে এই দুই ক্ষেত্রে কিন্তু তারা একটা সোশ্যাল যে মরাল যে ভ্যালুজ সেটা তারা গড়ে তুলেছিলেন যে ক্ষমতার মানে রুটি মাখন খেয়ে নয় বরঞ্চ সেটাকে মানে উপেক্ষা করে প্রয়োজনে মাখনের পরিবর্তে রক্ত দিয়েও অধিকার রক্ষার সংগ্রামটা করতে হবে সেটা ছিল একটা এবার কিন্তু আমরা ঠিক সেরকম দেখি নাই এবার আমরা পুরো লড়াইটাই ছিল আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে শাসনের অবসানের জন্য কিন্তু আগস্টের পর অন্তত আগস্ট মাস জুড়ে গোটা দেশে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস ছিল একটা নতুন ধরনের রাজনীতি আমাদের এখানে গড়ে উঠুক কিন্তু তার পরবর্তীতে কয়েকটা বিষয়ে প্রশ্নবিদ্ধ হয়েছে লড়াইটা ছিল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছিলেন প্রশাসন পুলিশ এবং অন্যদের সহযোগিতা ব্যবসায়ীদের সহযোগিতায় কিন্তু শেখ হাসিনার পতন এবং পল্লায়নের পরে প্রশ্ন উঠল জাতীয় সঙ্গীত পরিবর্তন করে ফেলো প্রশ্ন উঠল যে আমাদের এখানে সংবিধান পরিবর্তন করে ফেলো মানুষ প্রশ্ন করলো আসলে ম্যান্ডেট কি এটা ছিল আমরা তো লড়েছিলাম ফ্যাসিস্ট হাসিন হাসিনার অবসানের জন্য চলে হঠাৎ করে এই বিষয়গুলো চলে এলো কেন তো তখনই মনে হলো তাহলে আমাদের লড়াই এবং ভেতর থেকে যারা মানে লড়াই গড়ে তুলেছেন বলে যাদেরকে বলা হয় তাদের আকাঙ্ক্ষা জনগণের আকাঙ্ক্ষা এবং তাদের আকাঙ্ক্ষার মধ্যে মিল কি থাকছে যে মানুষ অকাতরে জীবন দিল ছাত্রদের আহ্বানে এসে বৈষম্য বিরোধী একটা আন্দোলনে যে শ্রমিক জীবন দিল খেয়াল করে দেখবেন আহ পাঁচই আগস্টের পর প্রথম জীবন দিল কিন্তু আবার ওই শ্রমিকরাই মজুরির দাবিতে তারা পাঁচই আগস্টের আগেও জীবন দিয়েছে পাঁচই আগস্টের পরেও জীবন দিচ্ছে ফলে মনে হলো তাদের পাশে কি ছাত্ররা দাঁড়াতে পারলো পারলো না কেন আজকেও দেখুন ঢাকা শহরে যে শিক্ষকরা রাস্তায় আছে নন শিক্ষকরা আমরা তো বৈষম্যের বিরুদ্ধে একটা লড়াই করেছিলাম যারা এত বড় একটা সংগ্রাম করলেন তারা কি এই বৈষম্য যেখানে যেখানে আছে সেটা দিন মজুর হোক শ্রমজীবী হোক কৃষক হোক ছাত্র হোক এমনকি পরিচ্ছন্নতা কর্মী হোক গৃহকর্মী হোক তাদের পাশে কিন্তু এখনো খুব বেশি ধারণের আমরা দৃষ্টান্ত দেখি নাই গত সাত মাসে ফলে এই জন্য আমরা ভাবছি কি যে মনে হচ্ছে যে আমরা একটা নতুন বন্দোবস্ত করে নিজেরা আমরা ক্ষমতাটাকে গড়ে তুলব ক্ষমতায় থেকে রাজনীতি করা আর রাজনীতি করতে করতে ক্ষমতায় যাওয়া এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে সীমা রেখা আছে এইবার সেটা খুব ভালো দেখা যাচ্ছে না কিন্তু ওনারা তো বলছেন যে ওনারা কেবল ফেসিবাদী হাসিনা কি পতনের জন্য আন্দোলন করেননি ওনারা আন্দোলন করেছেন সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরির জন্য তো এই কথাটা আপনাদের যোগ্য মনে হচ্ছে না কেন বিশ্বাস হচ্ছে একটা মানবিক ব্যাপার আর আস্থা